আমার আজকের রেসিপি মশালা পমফ্রেট। নমস্কার বন্ধুরা, আমি মিতা, মিতা কুকিং ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মশালা পমফ্রেট বানানোর জন্য আমি বড় বড় সাইজের দুটো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি আর মাছ দুটো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর যাতে মাছের ভিতরে মশলা ঢোকে তার জন্য আমি এইভাবে মাছটাকে কেটে নিয়েছি। এবার আমি মাছে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মাছে ভালোভাবে মাখিয়ে নেব, চারিদিকে ভালো করে মাখিয়ে নেব। মাছে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখানো হয়ে গেছে ভালো করে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটা মিক্সচার নিয়ে একে একে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন আর আদা দিয়ে দেব। আর দেব গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে, গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ। সব একসঙ্গে দিয়ে আর জল দিয়ে মশলাটা আমি পেস্ট করে নেব ভালো করে। আমার মশলাটা ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল গরম করে মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছের চারদিকটা খুব আস্তে আস্তে ও খুব ভালো করে ভেজে নেব। আর এমনভাবে ভাজবো যাতে মাছটা যেন না ভেঙে যায়। মাছটা চারিদিক উল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নেব। এখন আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নেব। আর বাকি মাছগুলো আমি ঠিক একই রকমভাবে ভেজে নেব। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলে আরেকটু পরিমাণ মতো তেল দিয়ে নেব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকব যাতে মশলাটা নিচে লেগে না যায় আর যাতে পুড়েও না যায়। মশলার বাটিটা ধুয়ে সেই জলটা আমি দিয়ে দেব। আর ঘন ঘন নাড়াচাড়া করে মশলাটা কষতে থাকব। আমার মশলাটা প্রায় হাফ কষা হয়ে গেছে। এবার আমি দুটো টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকব। আর এখন আমি হাফ চামচ নুন দেব যাতে টমেটোটা মশলার সঙ্গে তাড়াতাড়ি মিশে যায়। এখন টমেটোটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকব। আমার মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এবার আমি 100 গ্রাম ফেটানো টক দই দিয়ে দেব। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকব যাতে দইটা কেটে না যায়। টক দইটা মশলার সঙ্গে খুব ভালো করেই মিশে গেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ, মশলাটা কষার সময় কিন্তু ওভেনের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এবার আমি জল দিয়ে দেব। জলটা অবশ্যই গরম করে দেব। প্রথমে আমি এক বাটি জল দিয়ে নিয়েছি। আর একটু জল লাগবে, তাই আমি আরেক বাটি জল দিয়ে দেব। তোমরা ঠিক যেমন গ্রেভি করবে ততটা পরিমাণেই জল দেবে। আমার যেটুকু জল প্রয়োজন ছিল আমি সেটুকুই জল দিয়েছি। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
সব মাছগুলোই আমি খুব আস্তে আস্তে আর সাবধানে দেব, যাতে মাছগুলো ভেঙে না যায়। আর হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যাতে মাছের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এখন মশলা পমফ্রেটটা প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। প্রায় এক মুঠো মতো ধনে পাতা কুচি আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ধনে পাতা কুচিগুলো গ্রেভির সাথে মিশিয়ে নেব। এখন আমার মশলা পমফ্রেটটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর মশলা পমফ্রেটটা দেখতেই এত সুন্দর হয়েছে, আর খেতে তো খুবই ভালো হবে। তাহলে বন্ধুরা, তোমরাও বানিয়ে ফেলো ঝটপট বাড়িতে মশলা পমফ্রেট রেসিপি। গরম গরম ভাতের সাথে মশলা পমফ্রেট। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।